দু পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বার করার সময় টপ টপ পড়ে। বলো। মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি? বলো। কোন এমন জিনিস ঢুকানোর সময় কালো আর বার করার সময় লাল? বলো। প্রশ্ন জিজ্ঞেস করবো?
ভালো না খারাপ বলো?
ভালো প্রশ্ন।
যদি খারাপ প্রশ্ন করো তো আমি উত্তর দিতে পারবো।
কোনো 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 খারাপ প্রশ্ন নাই। যদি পারো এক একটা প্রশ্নের জন্য 100 টাকা করে পুরস্কার পাবে, ঠিক আছে? বলো, কোন এমন জিনিস ঢুকানোর সময় কালো আর বার করার সময় লাল? বলো।
ফোন আমার জিনিস ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল।
হ্যাঁ, ঢুকাতে গেলে কালো আর বার করার সময় লাল। বলো
কি ঢুকানোর সময় কালো, বার করার সময়
বলো। তুমি পারবে? তুমি পারবে?
সময় কালো,
বলো।
ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল।
হ্যাঁ, কোন এমন জিনিস ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল? বলো। পারলে 100 টাকা পুরস্কার। তিনটে প্রশ্ন জিজ্ঞেস করবো, 300 টাকা।
নেক্সট নেক্সট।
নেক্সট। পারবে না? আচ্ছা বলো, দু পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বার করার সময় টপ টপ পড়ে। বলো বলো।
তুই আমার বাড়ি বসে কিন্তু।
না, পজিটিভ ভাবো, পজিটিভ, নেগেটিভ না, পজিটিভ ভাবো। বলো।
আর বলো
দু পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বার করার সময় টপ টপ পড়ে। বলো বলো।
কি সব প্রশ্ন।
তুই পারবি? তুমি পারবে?
ঢোকানোর সময় কালো, বার করার সময় লাল, আর তারপরে এটা কি দুপা ফাঁক করে দিলাম ঢুকিয়ে বার করার।
তুমি পারবে? হ্যাঁ। প্রথম প্রশ্নটা হচ্ছে ঢুকানোর সময় কালো আর বার করার সময় লাল। বলো কোন জিনিস?
বলবো জাম।
বলো। না, সঠিক উত্তর জাম না।
ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল।
হ্যাঁ, জাম তো কালোই, এবার ওটা মানে খেতে গেলে লাল হয়, তাও জাম কালার, লাল নয়। এটা ঢুকানোর সময় কালো আর বার করার সময় লাল।
ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল।
পারবে? সেকেন্ড প্রশ্ন, দুই পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বার করার সময় টপ টপ পড়ে। বলো কোন জিনিস? বলো।
নারকল।
কি করে বুঝাও।
নারকল ধরো ডাব খাওয়ার সময়, হ্যাঁ ধরো এরকম রাখলাম,
হ্যাঁ হ্যাঁ, ডাব খাওয়ার সময় কি তুমি দু পা ফাঁক করে ডাব খাও? হ্যাঁ, নারকেল খাওয়ার সময় কি তুমি?
দুপা ফাঁক করে দিলাম ঢুকিয়ে,
সঠিক উত্তর নয়, ভেবে বলো। একমাত্র বুদ্ধিমান নাই পারবে।
বার করার সময় টপ টপ করে।
তোমরা দুজন বুদ্ধিমান।
নেক্সট।
নেক্সট। আচ্ছা বলো, মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি? বলো বলো।
কি সব প্রশ্ন হচ্ছে বলে
মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি? বলো বলো। একটা প্রশ্ন পালে না কিন্তু, 300 টাকা কিন্তু পেলে না। বলো
প্যান্টের নিচে চুল
বলো বলো কি হবে?
তুমি যেটা ভাবছো সেটা বলো।
আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তরটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? ঢুকানোর সময় কালো, বার করার সময় লাল হচ্ছে কামারশালায় লোহা।
বার করার সময় লাল,
লোহা যখন গরম করতে ঢুকায় তখন কালো থাকে, আর যখন গরম হয়ে বেরোয় তখন লাল থাকে, ঠিক আছে?
লাল থাকে, ঠান্ডা করলে তারপরে কালো হয়ে যায় আবার।
হ্যাঁ, আর সেকেন্ড প্রশ্ন শোনো, দু পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বার করার সময় টপ টপ পড়ে। বলো কি হতে পারে?
কি হতে পারে এটা?
বলো কি হতে পারে?
বার করার সময় টপ টপ করে
তোমার কি মনে হয় কি হতে পারে? বলো।
কি হতে পারে?
ভাবছি বাবার সময়।
তোমার নাম কি?
আমার নাম মন্দাকিনী।
মন্দাকিনী।
বলো।
আরে কি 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 দু পা ফাঁক করে দিলাম কি?
পারবে না তো? দু পা ফাঁক করে দিলাম ঢুকিয়ে, বার করার সময় টপ টপ পড়ে। কুয়া থেকে জল তোলার সময় দু পা ফাঁক করে কুয়ার ভিতরে বালতি ঢুকাও, দিয়ে বালতিতে জল ভরে যখন তোলো, বালতি দিয়ে টপ টপ করে জল পড়ে কিনা? পারলে না তো? থার্ড প্রশ্নের উত্তরটা বলো। মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে কি থাকে বলো?
এটা চুলের নিচে তুমি যেটা ভাবছো সেটাই থাকে।
কি থাকে বলো? বলো কি থাকে?
তুই বাজে প্রশ্ন করতে
বাজে পজিটিভ ভাবে ভাবো, নেগেটিভ কেন ভাবছো বলো? তুমি প্যান্ট পরেছ,
দাও দেখি।
এই যে প্যান্ট, বলো কি?
হ্যাঁ পেয়ে গেছি। মেয়েদের প্যান্টের নিচে চুল, চুলের নিচে চামড়া থাকে, মানে ত্বক থাকে। এই যে প্যান্টের নিচে যে চুল, এই যে চুল, চুলটা তো চামড়াই হয়েছে না, তাহলে চুলের নিচে চামড়া থাকে, মানে ত্বক থাকে।
কই দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তর দিতে পেরেছো, ওই জন্য তুমি 100 টাকা পুরস্কার পেলে।
দাও 100 টাকা। এটা দিচ্ছ না কেন 100 টাকা তাও?
না, তুমি 200 টাকাটা নিচ্ছিলে তো ওই জন্য।
এই মিথ্যা কথা বলে না, 200 টাকা নিয়ে 100 টাকাটা নিচ্ছিলাম।
আচ্ছা, তুমি একটা প্রশ্ন বলে আজকে তোমার কেমন লাগছে?
একটুখানি একটুখানি ভালো লাগছে, যেহেতু তিনটা ভালো দুটো পেলাম না।
আচ্ছা, তুমি কি তোমার ননদকে ভাগ দেবে?
তুমি কি ভাগ নিতে চাও?
না।
নিতে চাই না, কারণ আমি দিতে চাই না।